রাজার অনেকগুলো যুদ্ধবাজ ঘোড়া ছিল। ঘোড়াগুলো ছিল তেজি, শক্তিশালী এবং দেখতে অনেকটা হিংস্র টাইপের। রাজা ঘোড়াগুলো ব্যবহার করে অনেকগুলো যুদ্ধে জয়লাভ করলো, কিন্তু অনেক দিন ধরে কোনো যুদ্ধ হয় না, রাজার ঘোড়াগুলো রয়ে গেল। রাজার মন্ত্রীরা সবসময় নালিশ করত, এই ঘোড়াগুলোর পিছনে আমাদের অনেক টাকা খরচ হয়, এই ঘোড়াগুলো পেলে কী লাভ, সেগুলো বিক্রি করে দিই, সেগুলো বেয়াদব, সেগুলোকে বশে আনা যায় না। এভাবে সবসময় রাজার কাছে বলতো। রাজা একদিন ঘোড়াগুলোকে দেখতে গেল। ঘোড়াগুলো অত্যন্ত ক্ষিপ্র এবং খুবই হিংস্র টাইপের। তারপর রাজা ঘোড়ার পাশাপাশি গাধাও পুষত। রাজা গাধার আস্তাবলে গেল। সেখানে গিয়ে গাধাগুলো দেখলো খুবই শান্ত এবং রাজাকে পা চেটে দিচ্ছে এবং রাজা যেভাবে সরাচ্ছে সেভাবে সরে থাকছে। কোন মন্ত্রীকে বলল, ঘোড়াগুলোকে বিক্রি করে দাও। তখন যথারীতি মন্ত্রী পাশের রাজ্যে ঘোড়াগুলোকে বিক্রি করে দিল। কিছুদিন পরে যুদ্ধ হলো, সে পাশের রাজ্য এই রাজ্যে আক্রমণ করলো তারা এবং খুব সহজেই জিতে গেল। কেন নয়, এই রাজ্যে কোনো ঘোড়া ছিল না যুদ্ধ করার মতো। রাজাকে বন্দি করা হলো। রাজাকে বন্দি করে ওই রাজ্যের রাজা বলল, আপনি কেন হেরেছেন সেটা জানেন? আপনি হেরেছেন আপনার এই তেজি ঘোড়াকে বিক্রি করার কারণে। আপনার মন্ত্রী খুবই অচতুর, তাই আপনার এই পরাজিতের কারণ তারাই। আমাদের সমাজেও মাঝে মাঝে যারা আমাদের পাশের বন্ধু বা আমাদের প্রতিষ্ঠানের মধ্যে আছেন, তারা আমাদের লাভ করে ঠিকই, কিন্তু তাদের কথাবার্তা, আচার আচরণ আমাদের কাছে তেমন ভালো লাগে না, কিন্তু তাদের দ্বারা আমরা লাভবান হচ্ছি। অনেকে হয়তো আপনাকে বলবে, এই ছেলেটা বেয়াদব, ওই লোকটা এমন, তাকে বিদায় করে দিন, তার দ্বারা আপনার ক্ষতি হচ্ছে, কিন্তু তার দ্বারা আপনার লাভই হচ্ছে। আপনি যখন তাকে বিদায় করে দিবেন, তখন বুঝবেন সে আপনার প্রতিষ্ঠানের জন্য কী ছিল এবং কী করেছে। তাই অন্যের কথা না শুনে নিজে বুঝে শুনে ডিসিশন নিন, আপনি ঠকবেন না। ধন্যবাদ।